আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাহার বলছি, নাহার মিনি কিচেন আপনাদের সবাই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে আলুর দম তৈরি। তো চলুন বন্ধুরা শুরু করা। বন্ধুরা, আমি একটি পাতিলে পানি দিয়ে নিলাম। পানিটা ফুটে উঠলে তার ভিতরে কিছু আলু আর ডিম দেব। বন্ধুরা, এটা যদি একবার তৈরি করেন তাহলে অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখুন আমার ডিমটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আর একটু ঢাকা দিয়ে নেব আর একটু দেখব। এখন পুরোই সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। দিয়ে একটা ছাঁকনির ভিতরে রেখে গরম পানিটা ফেলাই দেব। দিয়ে তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব ভালো করে, তাহলে আলুটা ছুলতে সুবিধা হবে। আলু আর ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এখন এটাকে আর একটু পানি দিয়ে ধুয়ে নেব। তারপর চলুন রান্না। বন্ধুরা, আমি আগে থেকে একটা কড়াই গরম করতে দিলাম। তার ভিতরে তেল দিয়ে পেঁয়াজ কুচি দেব, তারপরে মরিচের গুঁড়া দেব, একটু হলুদ গুঁড়া দেব, তারপরে একটু ধনিয়া দিলাম, তেজপাতা দিলাম। দেওয়ার পরে এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। একে একে আমি কাঁচামরিচ দিচ্ছি, একে একে অনেক মশলা অ্যাড করলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রায় মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এর ভিতরে আর একটু কিছু মশলা আমি অ্যাড করব। কষানো হয়ে গেলে দেব এর ভিতরে একটু রসুন বাটা, আদা বাটা, তারপরে দেব একটু দালচিনি আর এলাচ বাটা, দেব একটু জিরা বাটা। দিয়ে এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর ভিতরে কিছু কালো জিরা অ্যাড করব বন্ধুরা। তো বন্ধুরা, কালো জিরা অ্যাড করার আগে থেকে একটু বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে। বন্ধুরা দেখুন, এটা ভালো করে কষানো হয়ে গেছে। একটু লাল লাল হয়ে আসলে তারপরে এটার ভিতরে একটু পানি দেব, হালকা একটু পানি দেব। দিয়ে তারপরে আর একটু কষাবো। তারপরে যখন তেলটা ছেড়ে দেবে তখনই এর ভিতরে আলু আর ওই ডিমটা দিয়ে দেব। দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, বাসায় ট্রাই করে দেখবেন, অনেক দারুণ লাগে খেতে। আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দেখেন একটু ভালো করে কষিয়ে নিলে মশলার গন্ধটাও থাকে না, আলুটা ডিমটাও ভাজা ভাজা হয়ে যাবে। এই জন্য একটু সময় নিয়ে তেলের সাথে কষিয়ে নেবেন। তারপরে কিছু পানি দিয়ে দেবেন। একবারে পানিটা দিয়ে দেব বন্ধুরা, যখন আলু আর ডিমটা একবারে ঘন হয়ে আসবে আলুটা, তখনই নামিয়ে দেব। তো চলেন ঢাকা দিয়ে রেখে দিই না হওয়া পর্যন্ত। দেখেন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে এসেছে ঝোলটা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এরপরে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম উপরে। এটা দিলে সেন্টটা অনেক সুন্দর হয়, ভালো একটা ঘ্রাণ আসে, এই জন্য ধনিয়া পাতাটা দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে উপরে দিয়ে হালকা করে একটু নেড়ে দেব। এরপরে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, ঢাকা দেওয়ার পরে আবার একটু খুলে দেখলাম একদম ঘন হয়ে এসে এই পর্যায়ে নামিয়ে নেব। তো বন্ধুরা প্লিজ আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।